নটা বেজে গেছে, একটু দেরি হয়েছে। হুম, live এ চলে এসেছি, এসো জয়েন করো, জয়েন করো, পড়াশোনা বিষয়ে আলোচনা করি, এসো জয়েন করো, কারো আছো জয়েন করো, পড়াশোনা বিষয়ে আলোচনা হবে, পড়াশোনা বিষয়ে আলোচনা হবে, এসো জয়েন করো, জয়েন করো, এসো বন্ধুরা জয়েন করো, হুম, তাড়াতাড়ি জয়েন করো, পনেরো মিনিট মতো আছি, জয়েন করো, জয়েন করে নাও, কমেন্ট করতে থাকো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, প্রথমে জয়েন করো, কোনো বন্ধু থাকলে এসে জয়েন করো। আমি Mahim Sir, চাকরির পরীক্ষার বিষয়ে কোচিং দিয়ে থাকি, অতএব যারা পড়াশোনা বিষয়ে interest interested they can join, join করো। gk quiz, একজন বন্ধু জয়েন করেছো, লাইক করো, লাইক করো, লাইক করো। তাহলে আমি প্রথম প্রশ্নটা রাখতে পারি, যেহেতু একজন বন্ধু জয়েন করেছে, লাইক করো, কমেন্টস করো। তিতুমিরের আসল নাম কি ছিল? ইতিহাসের তিতুমিরের যে কথা কাহিনী আমরা জানি, তিতুমিরের যে কথা কাহিনী জানি, তিতুমিরের কথা কাহিনী, এই তিতুমিরের আসল নাম কি ছিল? প্রশ্ন হচ্ছে তিতুমিরের আসল নাম কি ছিল? প্রশ্ন হচ্ছে তিতুমিরের আসল নাম কি ছিল? ইতিহাসের প্রশ্ন। জয়েন করো, পনেরো মিনিট মতো আছি, জয়েন করো। I am Mahim sir, I have my new channel named at the rate of Mahim sir seven eight six zero. দুজন বন্ধু এসে গেছো, লাইক করে নাও প্রথমে, জয়েন করো। তিতুমিরের আসল নাম কি? প্রথম কুইজটা আমি রেখেছি, তিতুমিরের আসল নাম কি? তিতুমিরের নাম শোনা গেছে না ইতিহাসে? সেই তিতুমিরের ছজন বন্ধু এসে গেছো, বলো তিতুমিরের আসল নাম কি ছিল? আচ্ছা, পাঁচ সেকেন্ড হয়ে গেছে, এবার আমি বলে দিই, সৈয়দ মীর নাসের আলী। নাসের আলী, তিতুমিরের আসল নাম ছিল নাসের আলী। ছয় ছয়জন বন্ধু এসছো, লাইক করো, প্রথমে লাইক করো, পড়াশোনার বিষয়ে আলোচনা হবে। নজন বন্ধু এসে গেছো। আচ্ছা বলো তো, আলোকবর্ষ কার ইউনিট? আলোকবর্ষ কার ইউনিট?
আলোর ইউনিট না সময়ের ইউনিট না দূরত্বের ইউনিট, মানে একক আর কি। কার একক? আলোকবর্ষ। আলোকবর্ষ মানে আলো এক বৎসরে যত দূর যায়, তাহলে কিসের একক হতে পারে এটা? দূরত্বের, সময়ের না আলোর? তিনজন বন্ধু আছো, এবার উত্তরটা আমি দিয়ে দেবো নাকি? উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। কই কমেন্টস আসছে? কই কমেন্টস করো। তিনজন বন্ধু আছো। এটা আলোকবর্ষ হবে দূরত্বের একক। কি হবে? আলোকবর্ষ দূরত্বের একক। ঠিক তেমনি পারসেক বলে একটা ইউনিট আছে, একক আছে, সেটাও দূরত্বের একক হবে। পারসেক কিন্তু আলোকবর্ষ চেয়েও বড় একক, মানে তিন দশমিক দুই ছয় আলোকবর্ষর সমান এক পারসেক। ফারলং, ফারলংও একটা দূরত্বের একক, এটা হচ্ছে এক মাইলের আট ভাগের এক ভাগ, তাই নয় কি? কিন্তু জিফি যদি বলে, জিফি মানে এক পলকে যতটুকু সময় হয় জিফি, তাহলে এটা কিন্তু হবে সময়ের একক। তাহলে যদি বলে কোনটি আলাদা, আলোকবর্ষ, পারসেক, ফারলং, জিফি, তাহলে উত্তর হবে জিফি। তখন জিফি হচ্ছে সময়ের একক, এক সেকেন্ডের একশো ভাগের এক ভাগ সময়, মানে এক পলকে যে সময়টুকু হয় তারও কম। তাহলে জিফি হচ্ছে সময়ের একক। একজন বন্ধু আছে এখনো পর্যন্ত। আচ্ছা, লাইক করো, লাইক করো আর কমেন্ট করো, কোনো কিছু বলার থাকলে কমেন্ট করো। পরের প্রশ্নটা রাখতে পারি তাহলে। বিষয় হচ্ছে gk quiz, পাঁচ সেকেন্ড করে সময় দেওয়া হবে। আচ্ছা বলো, ক্ষুদ্র উদ্যোগ, ক্ষুদ্র উদ্যোগ আছে না, স্মল স্কেল ইন্ডাস্ট্রি, তার বার্ষিক কেনা বেচার পরিমাণ কত? পাঁচ কোটি, একশো কোটি, না দেড়শো কোটি, না দুশো কোটি? ক্ষুদ্র উদ্যোগের বার্ষিক কেনা বেচার পরিমাণ এক, দুই, তিন, চার, পাঁচ। কেউ কমেন্টসে জানাচ্ছ না, লাইকও করছো না, লাইক করো। একশো কোটি টাকার নিচে হলে তাকে ক্ষুদ্র উদ্যোগের বার্ষিক কেনাবেচার পরিমাণ বলা হয়। ক্ষুদ্র উদ্যোগ যেগুলো আছে সেগুলো। নজন বন্ধু এসে গেছো, বলো উত্তর, বলো উত্তর বলো। নজন বন্ধু এসে গেছো, লাইক করো। একজন বন্ধু লাইক করছো না, লাইক করো। আচ্ছা, একা আন্দোলন, ইতিহাসে একা আন্দোলন বলে একটা আন্দোলন হয়েছিল, movement, Eka movement. What was the Eka movement? উত্তরে বলছে একটি ধর্মীয় আন্দোলন, না কৃষক আন্দোলন, না গোপন বিপ্লবী আন্দোলন, না কোনোটিই নয়। বারো জন বন্ধু এসে গেছে, অনেক বন্ধু এসে গেছে, তাহলে বলো লাইক করো। একা আন্দোলনের নাম শুনেছো ইতিহাসে? এটা একটা ধর্মীয় আন্দোলন না কৃষক আন্দোলন না অন্য কিছু? বারো জন বন্ধু এসে গেছে, বলো কমেন্টসে জানাও একা আন্দোলন। পাঁচ সেকেন্ড সময় হয়ে গেলে আমি উত্তর বলে দিচ্ছি, তার কারণ আজকে হচ্ছে এটা হচ্ছে gk কুইজের অনুষ্ঠান। বারো জন বন্ধু আছো। একা আন্দোলনের নাম শোনো নি ইতিহাসে? এটা হচ্ছে একটা কৃষক আন্দোলন, কৃষকদের মধ্যে একটা আন্দোলন হয়েছিল, একা আন্দোলন, তাই নয় কি? এটা একটা কৃষক আন্দোলন, এটাকে বলা হয় একটা কৃষক আন্দোলন। তাহলে তারপরে প্রশ্ন করে চলে যাই। আচ্ছা, এই যে তুর্কি তুর্কি সুলতান ছিল না, তাদের মধ্যে ইকতা ইকতা ব্যবস্থা প্রবর্তন করেন কে? ইকতা সিস্টেম, ইকতা সিস্টেম কোন তুর্কি সুলতান ইকতা ব্যবস্থা প্রবর্তন করেন? মানে which Turkish Sultan introduced the Iqta system? Alauddin Khalji, Ghiyasuddin Balban, Iltutmish, Muhammad bin Tughlaq. কে হবে? এক দুই তিন চার পাঁচ। কোনো কমেন্ট আসছে না, কোনো কমেন্টস আসছে না। এই যে ইকতা ব্যবস্থা প্রবর্তন করেন ইলতুতমিস, আমরা নাম শুনেছি না ইলতুতমিস, তার কন্যার নাম কি? সুলতানা রিজিয়া। সুলতানা রিজিয়া মানে দিল্লির সিংহাসনে প্রথম মুসলিম শাসক হিসাবে পরিচিত সুলতানা রিজিয়া, তাই নয় কি? সুলতানা রিজিয়া। লাইক করছো না কেন? লাইক করো, লাইক করো, লাইক করো, কমেন্টসে জানাও, উত্তর জানাও, কমেন্টসে উত্তর জানাও। আচ্ছা এবার বলো, তিনজন বন্ধু আছো, লাইক করো, একটা লাইক করছো না, লাইক করতে কি গায়ে ব্যথা লাগে নাকি? নিম্নলিখিত নদীটি পশ্চিমবঙ্গ আসামকে পৃথক করেছে। পশ্চিমবঙ্গ ও আসামকে পৃথক করেছে কোন নদীটি? একটা নদী আছে যেটা পশ্চিমবঙ্গ ও আসামকে আলাদা করেছে বা পৃথক করেছে, সেই নদীটার নাম কি? রায়ডাক, সংকোশ, কালজানি, চেল। কোনটা হবে? কোনটা হবে? মেসেজ আসছে না কেন? মেসেজ আসছে না কেন? মেসেজের কি কোনো গন্ডগোল হচ্ছে? মেসেজ লাইক করো, লাইক করো, দেখি কজন লাইক করো। পাঁচজন আছো তো পাঁচটা লাইক তো পাবো। চারজন বন্ধু আছো, চারটে লাইক তো পাবো। তাহলে আমি বলে দিই, পশ্চিমবঙ্গ আসামকে পৃথক করেছে যে নদীটি, সেই নদীটির নাম হচ্ছে সংকোশ। কি? সংকোশ, সংকোশ, সেই নদীটির নাম হচ্ছে সংকোশ। তাহলে নেক্সট কোশ্চেনে যেতে পারি আমরা।
বিক্রমশিলা বিহার কে স্থাপন করেন? ইতিহাসের প্রশ্ন, বিক্রমশিলা বিহার কে স্থাপন করেন? বিক্রমশিলা বিহার কে স্থাপন করেন? Vikramshila Vihara was founded by Devapala, Dharmapala, Rampal, Shashanka. बोलिए कौन सा होगा? বিক্রমশিলা বিহার কে স্থাপন করেন? বিক্রমশিলা বিহার কে স্থাপন করেন? দুজন বন্ধু আছো, বলো বিক্রমশিলা বিহার কে স্থাপন করেন? Vikramshila Vihar was founded by Devapala, Dharmapala, Rampal, Shashanka. পাঁচ মিনিট অতিক্রান্ত, পাঁচ সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেলে আমি উত্তর দিয়ে দেবো। পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড হয়ে গেছে, অতএব আমি উত্তর দিয়ে দিচ্ছি। বিক্রমশিলা বিহার স্থাপন করেন ধর্মপাল। কে? ধর্মপাল। বিক্রমশিলা বিহার স্থাপন করেন ধর্মপাল, তাই নাই কে? আচ্ছা, কেউ বন্ধু আছো তবে তো প্রশ্ন করব। কোনো বন্ধু জয়েন করো, জয়েন করো, গল্প করো, যে কোনো বিষয়ে কমেন্টস করো, কোনো অসুবিধা নেই, কমেন্টস করো, কমেন্টস করো, কমেন্টস করতে থাকো। আচ্ছা, একজন বন্ধু এসেছো, তোমাকেই প্রশ্নটা করছি, বলো ভারতবর্ষের কোন রাজ্যে সর্বাধিক টিন উৎপাদন হয়? টিন পাওয়া যায়, tin, tin, T I N, tin পাওয়া যায় ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি? ভারতের তো অনেক রাজ্য আছে না, রাজস্থান না উড়িষ্যা না ঝাড়খণ্ড না ছত্তিশগড়? কোথায় পাওয়া যায় টিন সবচেয়ে বেশি? এক, দুই, তিন, চার, পাঁচ। কোনো কমেন্টস আসছে না। কোনো কমেন্টস না থাকলে একজন বন্ধু আছে, লাইক করো তো দেখি, একটা লাইক করো। এটার উত্তর হবে ছত্তিশগড়। ছত্তিশগড় আছে না, সেখানে সর্বাধিক টিন উৎপন্ন হয়। সর্বাধিক টিন উৎপাদিত রাজ্য হলো ছত্তিশগড়। ছত্তিশগড়। পরের প্রশ্ন দিতে পারি, একজন বন্ধু থাকলে তাকেই জিজ্ঞেস করি, শস্যের রাজা কে? শস্যের রাজা, ধান, গম, ভুট্টা, কোনটা? শস্যের রাজা বলা হয় কাকে? গম, ধান, ভুট্টা, কাকে শস্যের রাজা? কমেন্টস করো, আরে লাইক তো করতে পারো না, কমেন্টস করো, লাইক করো, কমেন্টস করো, লাইক করো।
একজন বন্ধু আছে, বল শস্যের রাজা কাকে বলে? পাঁচ সেকেন্ড হয়ে গেছে, আমি বলে দিচ্ছি গমকে, ধানকে নয় কিন্তু, গমকে বলা হয় শস্যের রাজা। আচ্ছা, শস্যের রাজা যদি গম হয় তাহলে শস্যের রানীকে? শস্যের রাজা যদি গম হয় তাহলে শস্যের রানীকে বলা? শস্যের রানীকে? অপশন গম, ভুট্টা, ধান। অপশন কি? গম, ভুট্টা, ধান। बोलो, बोलिए कौन सा आंसर होगा? শস্যের রানী কাকে বলে? কোন ফসলকে বলে শস্যের রানী? শস্যের রানী বলে ভুট্টাকে। উত্তর বলে দিলাম কাকে? শস্যের রানী হচ্ছে ভুট্টা আর শস্যের রাজা হচ্ছে গম। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে সবজির রানীকে? সবজি আমরা খাই না, আলু, টমেটো, পটল এই যেগুলো খাই, সে সবজির রানী কাকে বলে? সবজির রানী কাকে বলে? সবজির রানী কাকে বলে? সবজির রানী, সবজির রানী কাকে বলে? কাকে বলে সবজির রানী? আর দু পাঁচ মিনিট আছে। সবজির রানী বলা হয় আলুকে, আলু, আলু। আর ফলের রাজা বলা হয় আমকে। এগুলো আমরা জানি তো না? ফলের রাজা বলা হয় আম। The king of fruits, the which fruits is called the king of all fruits? Mango. Answer কি হবে? ম্যাঙ্গো। কি হবে অ্যান্সার? ম্যাঙ্গো। বলো। তারপর পানীয়ের রানী, আমরা যে পান করি না, তার রানী কে? চা, কফি, জল নাকি কোনটি? পানীয়ের রানী, পানীয়ের রানী। এক, দুই, তিন, চার, পাঁচ, কোনো কমেন্টস আসছে না। পানীয়ের রানী বলা হয় চাকে, চাকে, তাই নয় কি?
দেখো কোনো বন্ধু আছে কিনা, প্রশ্ন করো। পড়াশোনা ভালো লাগে না, চ্যানেল খুঁজে খুঁজে বেড়াচ্ছ না? চ্যানেল খুঁজে খুঁজে বেড়াচ্ছ, ভালো চ্যানেল পছন্দ হয় না, না? কেমন ধরনের চ্যানেল খুঁজে বেড়াচ্ছ? স্টুডেন্টস যারা আছো, গার্জিয়ান যারা আছো, তারা জয়েন করতে পারো, অন্যদের দরকার নেই, মানে তাদের জন্য এই চ্যানেলটি না। এটা একটা এডুকেশনাল চ্যানেল, চাকরির পরীক্ষার চ্যানেল। ইউটিউব খুললেই পাবে, টাইপ করতে হবে at the rate of Mahim sir seven eight six zero. নিরামিষ মাংস, একজন বন্ধু এসে গেছে, লাইক করো একটা। নিরামিষ মাংস কাকে বলে? কোনটি নিরামিষ মাংস? নতুন কথা লাগছে না? নিরামিষ মাংস কাকে বলে? নিরামিষ মাংস কাকে বলে? নিরামিষ মাংস, এর উত্তর হবে মাশরুম। মাশরুমকে বলা হয় নিরামিষ মাংস। নিরামিষ মাংস মাশরুম, যেটা আমরা খাই, ছত্রাক জাতীয় এক ধরনের, এটা সবজির মধ্যে এসে গেছে মাশরুম। নেক্সট কোশ্চেন, গরিবের আপেল। গরিবের আপেল বলা হয় কোন ফলটিকে? গরিবের আপেল বলা হয় কোন ফলটিকে? একজন বন্ধু আছো, কমেন্টস করো, চলে যাচ্ছ, চ্যানেল খুঁজে বেড়াচ্ছ না, চ্যানেল খুঁজে বেড়াচ্ছ, লাইক তো পেলাম না, লাইক করো, লাইক করো, লাইক না করলে লাইভ বন্ধ করে দেব। লাইক করো, লাইক না করলেই চ্যানেল বন্ধ হয়ে যাবে। নিরামিষ মাংস মাশরুম, আর গরিবের আপেল হচ্ছে পেয়ারা। গরিবের আপেল হচ্ছে পেয়ারা। গরিবের আপেল হচ্ছে পেয়ারা। প্রশ্ন কটা এবার বলে নিই, হ্যাঁ আরেকবার। কেউ না থাকলে কি করতে হবে তাহলে? আমার আমার চ্যানেলটি এবার লাইভটা বন্ধ করতে হবে, তাই নয় কি?